পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কত সুন্দর জালি জালি হয়েছে, একেবারেই পাতলা হয়েছে, খুবই সফট হয়েছে। সেদ্ধ চাল দিয়ে যে এত সুন্দর পিঠে হয়, আপনারা বাড়িতে যদি না একবার বানিয়ে খান তো আপনাদের বিশ্বাস হবে না। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। নমস্কার বন্ধুরা, আজকের recipe সরু চাকলি পিঠে। আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকম সেদ্ধ চাল দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই সরু চাকলি পিঠে বানিয়ে নিতে পারবেন। এর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম সেদ্ধ চাল নিয়েছি। তো চালগুলো আমি চার ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এগুলোকে শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো বন্ধুরা, এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আর এই দিকে দেখতেই পাচ্ছেন চালগুলো খুব সহজেই কিন্তু এই যে ভিজে গেছে। এই যে বন্ধুরা, শিলপাটাতে এরকমভাবে অল্প অল্প জল দিয়ে বেটে নেব। একেবারেই মিহি করে বেটে নিতে হবে যাতে না কোনো চালের অংশ থাকে। শিলপাটাতে খুব সুন্দর করে এই যে চালটা একেবারেই বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পুরো একেবারেই মিহি করে কিন্তু বেটে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে নেব। এখানে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো ছোটো চামচের আদা বাটা। এবার দিয়ে দেব কিছুটা নারকেল কোড়া। আপনারা চাইলে এখানে পান মুড়িও একটু থেতলে অ্যাড করতে পারেন। তো এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই যে লবণ নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম। তো প্রথমে আমি এই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দেব। তো পরে যদি জলের দরকার হয় এবারও আমি জল অ্যাড করব। এই যে এর মধ্যে আমি প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম। তো ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব, হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, একেবারেই আমি কিন্তু এখানে পাতলা করে গুলিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি কয়েকটা পিঠা প্রথমে বানিয়ে দেখে নেব এর মধ্যে আর জলের দরকার হয় কিনা। তো এর সাথে সাথে নিয়ে নিয়েছি আমি কিছুটা সরষার তেল এবং একটি ব্রাশ নিয়েছি। আপনারা চাইলে কলা পাতার ডাঁটাকেও আপনারা কেটে ব্রাশ বানিয়ে নিতে পারেন, আপনাদের বাড়িতে যদি না এইরকম ব্রাশ থাকে। এইদিকে আমি উনুন জেলে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি একটি পুরনো কড়াই নিয়েছি, যেগুলোতে আমরা বাড়িতে ranna banna করি। এইরকম কড়াই থাকলে কিন্তু পিঠেগুলো খুব দুর্দান্ত হয়। আপনারা চাইলে তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। তো যাদের বাড়িতে তাওয়া নেই তারা এইরকম কড়াইতে বানিয়ে নিতে পারেন। তো কড়াইটা খুব ভালো করে তাতিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি অল্প করে একটু তেল লাগিয়ে নিচ্ছি এরকম ব্রাশে করে। বন্ধুরা, এই পিঠের জন্য আপনারা কিন্তু সরষা তেলটা দিবেন, খেতে দারুণ লাগে। এবার আমি অল্প করে একটু বেটার দিয়ে দেব। তো কড়াইয়ের মধ্যে আমি কিছুটা দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি কড়াইটা এরকম ধরে ঘুরিয়ে নেব এরকমভাবে। এই যে এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দেব। এই যে ঢাকনা লাগিয়ে দিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। তো এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে বন্ধুরা সাইড থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে হাত দিয়ে তুলে নিতে পারেন কিংবা আপনারা খুন্তির সাহায্যেও তুলে নিতে পারেন। তো এরকম করে তুলে নেব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠেটা কত সুন্দরভাবে উঠে গেছে খুন্তি দিয়ে। আপনারা চাইলে হাতেও তুলে নিতে পারেন, তো হাতে কিছুটা ছেঁকা লাগতে পারে, এর কারণে আমি খুন্তি দিয়ে তুলে নিলাম। তো এবারও একটি বানিয়ে নেব একই রকমভাবে। আবার একটু তেল লাগিয়ে নেব। তো বন্ধুরা পিঠেটা কিছুটা মোটা হয়ে যাচ্ছে, চাইলে এখানে আমি আরও হাফ বাটি মতো জল অ্যাড করতে পারি। এই যে আবারও ঠিক একটা একই রকমভাবে বানিয়ে নেব। এই যে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা পিঠেটা কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারেই পাতলা হয়েছে পিঠেগুলো আর কত সুন্দর দেখাচ্ছে দেখুন। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে বন্ধুরা দেখুন পিঠেটা কত সুন্দর হয়ে উঠে গেল। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে বন্ধুরা দেখুন পিঠেটা কত সুন্দর জালি জালি হয়েছে। এই যে বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা এইদিকে আমি পিঠেগুলো বানিয়ে নিয়েছি, আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একেবারেই পাতলা হয়েছে পিঠেগুলো, দেখেই পুরো খেতে ইচ্ছে করছে, এতটাই সুন্দর হয়েছে। বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে এইরকমভাবে খুবই সহজ, কোনো কিচ্ছু লাগবে না, আপনারা যেই ভাতের চাল খান ওই ভাতের চাল দিয়েই কিন্তু এইরকম সুন্দর সরু চাকলি পিঠে একেবারেই নরম সফট হয় বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা এখানে আমি পাঁচশো গ্রাম চালের জন্য সাতশো এম এল জল দিয়েছি। তো জলের পরিমাপটা আমি প্রথমে এক বাটি দিয়েছিলাম, তো পরে কিছুটা আরও দিয়েছি, তো টোটাল এখানে আমি সাতশো গ্রাম জল দিয়েছি। আর বন্ধুরা পিঠেগুলো খালি দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো, একেবারেই পাতলা, এ সাইড থেকে ও সাইড দেখা যাচ্ছে। এই যে কত সুন্দর হয়েছে, এই যে মোর হাত দেখা যাচ্ছে, এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এই রকম করে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো recipe দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি recipe তে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।